ভগবানের প্রেম যদি মনে হয় যে আমি আদায় করব, তাহলে শুধু ওই কান দিয়ে শুনে গেলে কিন্তু আনন্দ পাওয়া যাবে, কিন্তু ঈশ্বরের সেবা করার যে একটা প্রয়াস, এটা কিন্তু হবে না। শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং, মানে শ্রবণ করতে হবে, সেই সঙ্গে কীর্তন গাইবার চেষ্টাটাও চালিয়ে যেতে হবে। যে শ্রবণ আর কীর্তন দুটোই মধুরভাবে করতে পারে, একমাত্র ভগবান তাকেই হাত বাড়িয়ে কোলে টেনে নেয়। মানে শুধু শুনে যাব তা নয়, আমার হৃদয়টাকে বাজিয়ে দিয়ে মধুর সুরে জিউ ভাই গান করব, সুরে হোক অসুরে হোক দেখার দরকার নেই, তালে বেতালে হোক দেখার দরকার নেই, চেষ্টা করে যাব। প্রভু যদি কৃপা করেন আমার এই জিউ ভাই একদিন সুরে কথা বলবে। তাই এখানে আমার মায়েরা বাবারা সবাই রয়েছেন, একটিবার তালে তালে আমার সঙ্গে বলবেন। আমি একবার বলবো, আপনারা বলবেন। বলি ভজ গৌরাঙ্গ, বা এই তাল দেবেন আর মনের সঙ্গে একবার দিল খুলে, কোনো কৃপণতা নয়। কারণ নাম যদি করব মনে করেছি, তাহলে আমি আজকে বেঁচে আছি কালকে বাঁচবো, এই গ্যারেন্টি আমাকে কে দেবে? কে দেবে? প্রত্যেকটা দিন আমাদের পৃথিবী থেকে কয়েক কোটি কোটি মানুষের মৃত্যু হয়। এখানে এই যে আপনারা বসে আছেন, এই প্রত্যেকটা দিন কোটি কোটি মানুষের মরণের সঙ্গে আপনিও যে চলে যেতে পারেন না, এ গ্যারেন্টি কে দিতে পারে? তাই বেঁচে যখন আছো, সময় যখন হাতে আছে বলে মনে হয়, তাহলে চলো এই সময়টা গোবিন্দ নামের সেবায় ভাসিয়ে দিই। চলুন, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। একটু তালে তালে হরি হরি বল।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে।
যে জনা গৌরাঙ্গ ভজে, যে জনা গৌরাঙ্গ ভজে, সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজ সে গো আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে, সে হয় আমার প্রাণ রে।
যে জনা গৌরাঙ্গ ভজে সে গো আমার প্রাণ রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে গো আমার প্রাণ রে।
আর ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে।
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে।
বাবা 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 বাবা, সুন্দর সুন্দর। মন প্রাণ দিয়ে বলুন শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবোল হরিবোল হরিবোল। বেশ, আচ্ছা, একটা জিনিস অনেকেরই জানা নেই, একটুখানি বলি। কল্পতরু কল্পতরু কল্পতরু, এই শব্দটা কিন্তু অনেকেরই মুখস্থ রয়েছে, কিন্তু কল্পতরুর নামটা এলো কোত্থেকে? বাবা শোনেন, এই যে রামকৃষ্ণদেব কল্পতরু রূপ ধরেছিলেন, কল্প নামটা এলো কেন? এর দুটো তত্ত্ব আমি বলে দিই, দুদিক থেকে আপনাদের বলে দিই। কল্পতরু নামকরণ এসেছে দুটো জায়গা থেকে। এক নম্বর কথা হচ্ছে, যে গাছটি আমাদের এই পৃথিবীর জন্যে নয়, কল্পবৃক্ষ নামে একটা বৃক্ষ আছে, সেটা হচ্ছে দেবতাদের কাছে থাকে, স্বর্গলোকে রয়েছে সেটা। মানে যে গাছটা স্বর্গের সম্পদ, যে গাছের কাছে দেবতারা দাঁড়িয়ে কিছু কল্পনা করলেই সেটা পেয়ে যায়, সেই গাছটির নাম হলো কল্পবৃক্ষ। এটা হচ্ছে এক নম্বর। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই গাছটি এক কল্পকাল বেঁচে থাকে বলে গাছটির নাম হলো কল্পতরু। দাঁড়া, তাহলে গাছটি কতদিন বেঁচে থাকে মায়েরা? এক কল্পকাল। আচ্ছা, এক কল্পকাল মানে আমাদের কতদিন? শোনেন, এই যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, দেবতাদের মধ্যে তিনজন দেবতা হচ্ছে শ্রেষ্ঠ দেবতা। আমাদের এই হিন্দু সনাতন ধর্মে 33 কোটি দেবতা রয়েছে। এই সব তত্ত্বগুলো খুব সুন্দর করে একটু মনে রাখার চেষ্টা করবেন। সনাতন ধর্মে 33 কোটি দেবতা রয়েছে, তার মধ্যে তিনজন হচ্ছেন প্রধান, ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর। এইবার বলে দিই, এই যে ব্রহ্মা কোথায় থাকে বলুন তো?
আমি সুন্দর করে এই জায়গাগুলো আপনাদের পরিষ্কার করে দেব এবং এগুলো জানার একান্ত প্রয়োজন, দরকার আছে আপনাদের। ব্রহ্মার জন্ম হচ্ছে নারায়ণের অঙ্গ থেকে। এবং সবথেকে আরও আপনাদের কাছে আমি জলজল করে প্রমাণ দিয়ে দিচ্ছি, আপনাদের বাড়িতে ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডারটা ভালো করে খুলে খুলে দেখবেন, কোনো একটা জায়গায় দেখতে পাবেন ভগবান বিষ্ণু একটা সাপের ওপরে শুয়ে রয়েছেন। আপনারা ক্যালেন্ডারে দেখবেন রয়েছে। তাহলে ভগবান বিষ্ণু সাপের ওপরে শুয়ে আছে, আর ওই নারায়ণেরই চরণের কাছে দেখবেন মা লক্ষ্মী দেবী তার পদসেবা করছেন। এইবার বলে দিই, এই যে সাপের উপরে নারায়ণ শয়ন করেছেন আর মা লক্ষ্মী দেবী তার পদসেবা করছে, ওই নারায়ণের নাভি থেকে দেখবেন একটি পদ্ম ফুল বেরিয়ে গেছে, আর যে পদ্ম ফুলের 1000টা পাপড়ি দিয়ে সাজানো, আর সেই 1000 পদ্ম ফুলের একেবারে সবার ওপরে মাঝখানে আমাদের সকলের ঠাকুর দাদা ব্রহ্মা, তিনি দিবানিশি অহরহ গৌরাঙ্গের নাম করে যায়। তাহলে এই দেখুন, তাহলে এই যে ভগবান বিষ্ণুর নাভি থেকে একটি পদ্মের সৃষ্টি, আর সেই পদ্মের ওপরে যে 100টা পাপড়ি দিয়ে বাঁধানো, তার মাঝখানে সকলের ঠাকুর দাদা ব্রহ্মা দিবানিশি ভগবানের নাম করে যায়। এই ব্রহ্মার আয়ু কতদিন, আমরা কতদিন বাঁচি আর ব্রহ্মা কতদিন বেঁচে থাকেন, এই হিসাবটা আপনাদের জানা নেই, আমি একটু বলে দিই। শোনেন, মানে এটা বোঝা খুব কঠিন, কিন্তু সহজ করে বোঝানোর চেষ্টা করছি, বুঝতে যদি পারেন দেখবেন মাথা ঘুরে যাবার বিষয় হয়ে যাবে। এই আমি আরো সহজ করে বলতে গেলে আমাদের যুগ থেকে শুরু করি। এই যুগটার নাম হলো কলিযুগ। খুব ঠান্ডা মাথায় কথাগুলো শুনবেন। এই যুগের নাম হচ্ছে কলিযুগ, আর কলিযুগের আয়ু হচ্ছে 4,32,000 বছর। কত বললাম? 4,32,000 বছর কলির আয়ু। এই যে আমরা কলিযুগে জন্ম নিয়েছি, কলির আয়ু। এটা বিষ্ণু পুরাণে লেখা রয়েছে, এটা আমি মন থেকে বলছি না, বিষ্ণু পুরাণে কথিত রয়েছে যে কলিযুগের আয়ু হচ্ছে 4,32,000 বৎসর। সবে মাত্র 5,000 বছর হয়েছে, এখনো কলির 4,27,000 বছর বাকি রয়েছে। তাহলে শোনেন, আমি সেই জায়গায় যাচ্ছি। এই যে 4,32,000 বছর কলিযুগের আয়ু, এর ডবল হচ্ছে দ্বাপর যুগের আয়ু ছিল, আর কলির আয়ুর 3 গুণ ত্রেতা যুগের আয়ু ছিল, আর এই কলির আয়ুর 4 গুণ সত্য যুগের আয়ু ছিল।
তাহলে এবার আপনাদেরকে যদি বলি যে কলির আয়ু কতদিন, বলবেন 4,32,000, এটা বলে দিলাম। এবার যদি বলা হয় দ্বাপরের আয়ু কতদিন ছিল, তাহলে আপনি বলবেন 4,32,000-এর ডবল হচ্ছে 8,64,000। বেশ, ওইটা হলো। তাহলে এবার ত্রেতা কত না কলির 3 গুণ, বার করলে বেরিয়ে যাবে। তাহলে সত্যের আয়ু কত না এই কলিরই 4 গুণ। তাহলে এই তো বুঝলেন। এইবার শোনেন, এই যে সত্য ত্রেতা দ্বাপর কলি, এই সত্য ত্রেতা দ্বাপর কলিযুগ ব্রহ্মার একটা দিনের মধ্যে, শুনে নিন ভালো করে, ব্রহ্মার সারা দিনের মধ্যে 14টা মন্বন্তরের জন্ম হয়, আর প্রত্যেক মন্বন্তরে 71 বার করে সত্য ত্রেতা দ্বাপর কলি ঘুরে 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 হয়। মানে আপনাদের বললে না মাথা ঘুরে যাবে, যদি বুঝতে পারেন তাহলে কিন্তু মাথা ঘুরে যাওয়ার বিষয়। মানে ব্রহ্মার একদিন আর মানুষের কাছে আয়ু কতদিন, যদি ক্যালকুলেটর থাকে তো হিসাব করে ক্যালকুলেটরও আপনি পাবেন না। ব্রহ্মার সারাদিনের মধ্যে 14টা মন্বন্তর হবে, এক একটি মন্বন্তরে 71 বার করে সত্য ত্রেতা দ্বাপর কলিযুগ ঘুরে ফিরে হবে। তাহলে এইবার চিন্তা করুন যে ব্রহ্মার সারাটা দিনের মধ্যে আমাদের কত বছর হচ্ছে। আমি হিসাব করে বলে দিচ্ছি আপনাদের, ব্রহ্মার একদিন সমান মানুষের আয়ু হচ্ছে 429 কোটি 40 লক্ষ 80 হাজার বছর। কত বললাম? 429 কোটি 40 লক্ষ 80 হাজার বছর হলে তবে ব্রহ্মার একদিন হয়। তাহলে এই যে এই এত কোটি কোটি বছর কাটলে তবে ব্রহ্মার একটা দিন হয়, একটা দিন। এবার ব্রহ্মার টোটাল আয়ু কতদিন বলবো? তাহলে আপনারা হিসাব করলে পাগল হয়ে যাবেন। মানে একদিনের মধ্যে হচ্ছে 429 কোটি 40 লক্ষ 80 হাজার বছর। এইভাবে ব্রহ্মা কত? ব্রহ্মার সারাটা জীবনের আয়ু হচ্ছে 1000 বছর। কত বললাম? 1000 বৎসর। তাহলে একদিন মানে 429 কোটি 40 লক্ষ 80 হাজার বছর হলে তবে ব্রহ্মার একদিন। এইভাবে যদি 1000 বছর ব্রহ্মার আয়ু হয় তাহলে মানুষের কত হতে পারে, এই হিসাবটা বার করাই মুশকিল। তাহলে 429 কোটি 40 লক্ষ 80 হাজার বছর হলে তবে ব্রহ্মার একদিন হয়, আর সেই একটা দিন হচ্ছে এক কল্পকাল। আর ওই এক কল্পকাল পর্যন্ত যে গাছটা স্বর্গে বেঁচে থাকে সেই গাছের নাম হলো কি? কল্পবৃক্ষ।
তাহলে দেখুন, মানুষের কাছে যে আমরা 100 বছর বাঁচি না, এ ব্রহ্মার মানে একটা চোখের পলকের সমানও নয়। কেমন? তাহলে এইভাবে চিন্তা করেন, সেই এক কল্পকাল বেঁচে থাকা যে কল্পবৃক্ষ, যেটা স্বর্গের সম্পদ, আজকে সেই সম্পদ আমরা পাই না, কিন্তু পেয়েছিলাম একদিন, বছরের প্রথম দিন 1 জানুয়ারি, যেদিন আমাদের রামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু রূপ ধারণ করে চোখের জলে ভক্ত অভক্ত পাপী তাপী সবাইকে উদ্ধারের জন্য কল্পরূপ ধারণ করে মনের সমস্ত কল্পনাকে পূরণ করে দিয়েছিলেন।
হরি বল হরি দে হরি বল হরি বল
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। তাই আজকে এই নূতন বছরে এখনো বেশি দিন যায়নি, মাত্র কত তারিখ হয়েছে আজকে বোধহয়, হ্যাঁ না 5 তারিখ নয়, 6 তারিখ, মাত্র 6 দিন আগে আমাদের রামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু রূপ ধরেছিলেন। তাই দেখুন আমরা কত ভাগ্যবান যে সেই কল্পতরুর মতন আমরা আজকে কল্পনার সাগর, নিজেদের হৃদয়ের সবকিছু কল্পনাকে পূরণ করার জন্য আমাদের কাছে চৈতন্য মহাপ্রভু তিনিও কিন্তু আমাদের কল্পনাকে পূরণের জন্য তিনি হরিনামরূপী অমৃত আমাদেরকে দিয়েছেন। যে অমৃত যদি প্রাণ ভরে শ্রবণ করা যায় তাহলে অনায়াসেই আমরা উদ্ধার হতে পারি।
হরি বল হরি বল হরি বল হরি।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। সবাই মিলে প্রেমানন্দে প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি নাই শুকনাতে তলায়, এমন বন্যা দেখি নাই শুকনাতে তলায়, বন্যা দেখি নাই শুকনাতে তলায়, বন্যা দেখি নাই শুকনাতে তলায়।
এমন বন্যা দেখি নাই, বন্যা দেখি নাই, এমন বন্যা দেখি নাই, এমন প্র্যাকটিক্যাল ঘটনা। মানে বন্যা মানেই আমরা সাধারণত ভাবি বোধহয় জলে ডুবে গেছে, এটাই ভেবে থাকি। কিন্তু আজকে তো এখানে আপনারা বসে আছেন, জল নেই, তবে মাটি ভেজা, সেটা বুঝতে পারলাম, হেঁটে হেঁটে আসছিলাম, মাটি ভেজা, তাতে কোনো দুঃখ নেই। হৃদয়ে যদি প্রেম থাকে ওই ঠান্ডা গরম এগুলো কাট করে নাই। তো আজকে ঠান্ডাটা কি কম আছে নাকি?
কিন্তু সেখানেও তো আমি খালি গায়েই তো গান গাইছি, ঠান্ডা লাগবে কিসের জন্য? আপনার সমস্ত শক্তি যদি গোবিন্দের চরণে অর্পণ করতে পারেন, সবকিছুই যদি নিতাই গৌরের চরণে একবার ছুঁইয়ে দিতে পারেন, তাহলে সব দায়িত্ব নিতাই গৌর হাত বাড়িয়ে নিজের করে নিয়ে নেয়। শুধু ভক্তি আর অগাধ বিশ্বাস যদি থাকে, ভগবানকে পাবার জন্য বৃন্দাবনে যাওয়ার দরকার নেই, ভগবানকে পাবার জন্য পুরীর মন্দিরে গিয়ে কিচ্ছু দরকার নেই, ঈশ্বর লাভের জন্য আপনি তুলসীমালা, জপমালা, হরিনাম কিছু দরকার নেই। ভেতরের এই কন্দরটাকে যদি মন্দির বানাতে পারো, তাহলে স্বর্গের দেবতা তোমার হৃদয় আসনে এসে তোমায় দেখা দিয়ে দেবে।
হরি বল হরি বল হরি বল হরি।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। তাই বলছে, এমন বন্যা দেখি নাই, বন্যা দেখি নাই, বন্যা দেখি নাই সুগনাতে তলায়, দেখো সুগনাতে তলায়, সুগনাতে তলায়,
বন্যা দেখি নাই শুকনাতে তলায়, আমার বন্যা দেখি নাই শুকনাতে তলায়, বন্যা দেখি নাই শুকনাতে তলায়,
এমন বন্যা দেখি না হয় সুগনাতে তলায়, বন্যা দেখ হরিবল।
এমন বন্যা দেখি নাই শুকনাতে তলায়,
আর ডুবল নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
এমন বন্যা দেখি নাই শুকনাতে তলায়, ডুবলো নদীর পুরুষ নারী জাতের বিচার নাই।
ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস, দাঁড়াও দাঁড়াও। আচ্ছা মায়েরা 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 মায়েরা, আচ্ছা হরিদাস কি মুসলমানের ছেলে না হিন্দু বাড়ির ছেলে? এই পরম সত্যটা একটু জানুন জানুন। কীর্তন শোনেন, আসলে ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, ওই একটা কীর্তনিয়ার যা পাণ্ডিত্য, আমার মনে হয় তার থেকে অনেক বেশি পাণ্ডিত্য আপনাদের থাকার দরকার। মানে এটা আছে আপনাদের, শুধু সংসারের হাজার দায়িত্বের বোঝাটাকে বইতে গিয়ে মাথা থেকে আসল জিনিসগুলো বেরিয়ে যায়। তাহলে 3 ঘন্টা 4 ঘন্টা কীর্তন শুনলে সেইখানে যা তত্ত্বের সন্ধানগুলো পাওয়া যায়, মাথায় ধরে রাখলে আপনি কীর্তনিয়া হয়ে যাবেন। কিন্তু থাকে না, ওই গণাগন্তি কয়েকটা জিনিস হয়তো থাকে, বাকিগুলো হারিয়ে যায়। এক কান দিয়ে ঢোকে, চেষ্টা করি হৃদয়ে আটকে রাখার, কখন যে বেরিয়ে যায় কিছুই হুঁশ পাওয়া যায় না। কিন্তু আমি বলি, মায়েরা বলুন তো, চৈতন্য মহাপ্রভুর বাবার নাম কি ছিল? দাঁড়াও ও মা, শ্রীকৃষ্ণ চৈতন্য দেব, বাবার নাম কি? জগন্নাথ মিশ্র। বেশ, এটা অনেকেই জানেন। আচ্ছা, মায়ের নাম কি ছিল? শচী দেবী। শচী মিশ্র বলেননি, শচী দেবী। তখনকার দিনে নারীদের ওই মানে পদবি ধরে উল্লেখ করা হতো না, এখন তো বলা হয় অমুক চৌধুরী, অমুক দাস, অমুক কর।
বিভিন্ন পদবি ধরা হয়, কিন্তু তখনকার দিনে ছিল না। তখনকার দিনে পুরুষ মানুষের পদবি থাকবে আর নারী যারা থাকবে তাদের পদবীর দরকার হতো না। তার কারণ তখনকার দিনের পণ্ডিতগণ নারীদেরকে দেবীর আসনে রেখে তার নামটা ধরে তার পাশে দেবী বলে দিতেন। তাই জন্য বলা হতো কি, শচী কি দেবী। তাহলে এত বড় সম্মান দিতেন তখনকার দিনের যারা সাধক। গণাগন্তি কয়েকজন অমানুষ ছিলেন, তারা হয়তো নারীদের উপরে অত্যাচার করেছে, কিন্তু সেটা নিয়ে তো আর মানব সমাজ গঠন হয়নি। আমাদের দেখতে হবে যারা ভালো কর্ম করেছেন। তাহলে আমি এই প্রসঙ্গে একটা কথা যখন এসে গেল একটু বলি। এখানে যারা মায়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, সকলকে এই প্রসঙ্গ ধরে একটু কথা বলি। এই যে মায়েদেরকে দেবীর সঙ্গে তুলনা করেছিলেন শাস্ত্র বা বিভিন্ন দার্শনিকগণ, বিভিন্ন পণ্ডিতগণ, তাই প্রত্যেকটা নারী যারা আছেন তারা চেষ্টা করবেন সেই দেবীর আসনটি ধরে রাখার। কারণ এখন বর্তমান প্রজন্মে নারীদের নিজেদের সাজে সজ্জিত করতে গিয়ে নিজেকে আরও ভূষিত করার জন্য এমন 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 রূপ নিয়ে রাস্তায় বার হচ্ছে, মানে লজ্জায় পুরুষ মানুষ তাকাতে পারছেন না। কিন্তু এগুলো খুব লজ্জার বিষয়। কিন্তু আমি একটা সত্য কথা বলি, আপনি ইসলাম ধর্মের দিকে একটু চোখ দিয়ে দেখুন তো। স্কুল কলেজে তো আপনারা যান, স্কুল কলেজের পাশেই তো আপনাদের বাড়ি। একটা কলেজে যদি মুসলমান ধর্মের কোনো নারী থাকে, তারা তাদের যে শরীর ঢাকার জন্য তাদের যে নিয়ম, যেভাবে তারা নিজেদেরকে ঢেকে বেড়ায়, আর হিন্দুদের মেয়েরা যখন সেজে গুজে বিয়ে বাড়িতে যায় বা অনুষ্ঠান বাড়িতে যায়, তারা যেভাবে নিজেকে সজ্জিত করে রূপ দেখাতে চায়, সেইখানে সভ্যতা কাকে বলে, ধর্ম কাকে বলে, স্বাধীনতা কাকে বলে, এর মানেগুলো আপনি খুঁজে বার করতে পারবেন না। আমরা স্বাধীন হয়েছি, স্বাধীন হয়েছি। এই যে সভ্যতার জগতে এসে সভ্যতা কাকে বলে, এটা অন্তত বিশেষ করে আমি অনুরোধ করব সকল মায়েদেরকে, নারীদেরকে বলবো, এই যে হরিনামের শেষে আপনারা নাচ গান শোনেন, নাচ গান করতে যাই তো গানের মানে একটু আগেই তো আমাকে বাবা বলছিল, বাবা গানের শেষে একটুখানি অন্তত দু একটা নাচের গান গাইবেন। আমি সাধারণতভাবে নাচের গান করি না, গানের শেষে করি না, একবারই করি না, কিন্তু বাবা বলেছেন হয়তো দুটো গাইবো। কিন্তু ওই একটা অনুরোধ করব, চৈতন্যদেবের কীর্তনাসরে যদি ভজন গান হয়ও, যদি নাচের গান হয়ও, সেখানে যদি নাচের ইচ্ছেও করে নাচবেন, হাজারবার নাচবেন, লক্ষবার নাচবেন, কিন্তু নিজেকে নারী মনে করে নাচবেন।
আমি যে নারী, আমার একটা ছন্দ থাকবে, আমার একটা মাধুর্য থাকবে, শালীনতা রক্ষা করার দায়িত্ব আমার থাকবে। এই দায়িত্ব নিয়ে আপনারা নাচবেন, এটা সকল নারীর ক্ষেত্রে আমি বলে দিচ্ছি। তার কারণ এটা কোনো অর্কেস্ট্রার আসর নয়, এটা হচ্ছে কীর্তন আসর। এখানে চৈতন্যদেবের চরণ যুগল বাড়ানো রয়েছে, এখানে চৈতন্যের দৃষ্টি পড়েছে, এখানে চৈতন্যের কৃপা বর্ষিত হয়েছে। তাই যখন আমি যা করব, আমি সবসময় চিন্তা করব চৈতন্যদেবের চোখের সামনে আমি সব কিছুই করছি। অতএব এমন কিছু কর্ম করব না যেটা চৈতন্যের আদর্শকে আমি মাড়িয়ে দিয়ে চলে যাব, এটা যেন না হয়ে থাকে, এটা সকলকে আমার জানানোর বিষয়। তাই দেখুন আজকে সেইভাবে ভাবিত হয়ে এমন বন্যা দেখি নাই, বন্যা দেখি নাই, বন্যা দেখি নাই, শুকনাতে তলায় ডুবল নদীর পুরুষ নারী জাতের বিচার নাই।
এমন বন্যা দেখি নাই শুকনাতে তোলায়, এমন বন্যা দেখি নাই শুকনাতে তোলায়, ডুবলো নদীর পুরুষ নারী জাতির বিচার নাই, ওই ডুবলো নদীর পুরুষ নারী জাতির বিচার নাই।
এমন হরি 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 বল। হরিদাস ঠাকুর হরিদাস ঠাকুর হরিদাস সে কাজীর ছেলে, হরিদাস সে কাজীর ছেলে, হরিদাস কাজীর ছেলে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই পয়েন্টটা পরিষ্কার হলো নি। মুসলমানের ছেলে হরিদাস। আপনারা এটা জানেন যে হরিদাস নাকি জবন হরিদাস, সে নাকি মুসলিম ঘরে জন্ম নিয়েছিল। আচ্ছা, কেউ যদি মুসলিম ঘরে জন্ম নিয়েছেন বলে থাকেন, আমি বলবো তিনি ভুল বলেননি, তিনি ঠিক বলেছেন। আবার কেউ যদি বলে না মুসলিম ঘরে নয়, আমি শাস্ত্র পড়েছি, আমি দেখেছি হিন্দু বাড়িতে জন্ম নিয়েছিলেন, আমি বলবো তিনিও ভুল বলেননি। আবার কেউ বলছে যে হিন্দু ঘরে জন্ম নিয়েছিলেন কিন্তু মুসলমানের ঘরে বড় হয়েছিল। একটা কথা বলি মা, এখানে কেউ যদি মনে করেন যে হরিদাস মুসলমানের ঘরে জন্ম নিয়েছিলেন আর হিন্দুর বাড়িতে মুসলমানের ঘরে মানুষ হয়েছিল, সেই ক্ষেত্রে আমি একটা কথা বলে দিই, আপনারা মনে রাখবেন, মুসলমানের ঘরে জন্ম হয়েছিল এটা যাদের মত, তাদের মতে পিতার নাম হাসান কাজী আর মায়ের নাম আমিনা বিবি। কি বললাম? পিতার নাম হাসান কাজী আর মায়ের নাম আমিনা বিবি। আর যারা বলেছিল না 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 মুসলমানের ঘরে জন্ম নয়, হিন্দুর ঘরে জন্ম নিয়েছিল, পিতার নাম হচ্ছে মনোহর চক্রবর্তী আর মায়ের নাম উজ্জ্বলা দেবী। মানে দুটোই আপনাদের জেনে রাখা দরকার। যারা ব্রাহ্মণের ঘরে জন্ম বলেছিল তারাও কিন্তু বাবার নাম উল্লেখ করেছিলেন। সেখানে বলেছে পিতার নাম হচ্ছে মনোহর চক্রবর্তী আর মায়ের নাম উজ্জ্বলা দেবী। কিন্তু একটা কথা কি জানেন তো, ওই কে জন্ম জায়গা নিয়ে তর্ক করলো, যুদ্ধ করলো, ওটা নিয়ে দেখার দরকার নেই। শাস্ত্র একটা কথা বলেছে যে জন্ম হোক যেথা সেথা, পরের কথাটা কি বলেছে? কর্ম হোক ভালো। তাহলে আমার জন্ম কোথায় হয়েছে এ নিয়ে যদি আমি মাথা ব্যথা করে দিই, তাহলে আমার কর্মটা যে কি সেটা আমি অনায়াসেই ভুলে যাব। তাই জন্মের কথা ছেড়ে দিন, কর্মের দরকার। তাই বলছে হরিদাস ঠাকুর হরিদাস, ওই ঠাকুর হরিদাস কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল। হরি হরি বল।
হরি বল বলে রে হরিদাস, হরি বল বলে রে হরিদাস, হরি
হরিদাসে কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল।
ওই হরিদাসে কাজের ছেলে সেও বুঝি ডুবে গেল, হরিদাসে কাজের ছেলে সেও বুঝি ডুবে গেল।
হরিদাসে আর হরি নামের বন্যা যে এলো, প্রেমানন্দে মেতে হরি বলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে গেল।
হরি নামে
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে গেল। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে গেল।
বেশ, তাহলে আজকে হরিনামের বন্যা এলো। ওমা দাঁড়াও, হরিনামের প্রেমের বন্যায় সবাই মিলে ডুব দেব। আর যখন আমি প্রেমের বন্যায় ডুব দেব, নামের বন্যায় ডুব দেব, চৈতন্যের চরণের দাসী হব, তাহলে আমার নাম পরিচয়ের দিকটা আমি লক্ষ্য করলে আমার হবে না। মানুষ ভগবানের চরণ থেকে বঞ্চিত হয় তখনই সে যখন আমির মধ্যে বেশি গুরুত্ব দিয়ে থাকেন। গোয়াল ঘরে যখন গরু থাকে, গরু তখন বলে হাম ব্যা হাম ব্যা হাম ব্যা। হিন্দি ভাষায় হাম হ্যাঁ হাম হ্যাঁ হাম হ্যাঁ। হিন্দিতে বলছে হাম হ্যাঁ মানে আমি আছি।